ওইটা শক্ত হতে আপনার সিটটাই শক্ত হয়ে গেছিল।
এটা শক্ত, ওটা হার্ড হয়ে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি।
কভারটা ভালো আছে, আরো আরো আগে পাল্টা দেওয়া উচিত।
কভারটাই তো। কি ছোট ভাই ডাকতেছো কে?
সিট লাগাবেন না?
কে কাজ করে কে?
আমার আব্বু
এই হচ্ছে সিটের অবস্থা। আমি এখন আছি আর এন রোডে সিট কাভারের এখানে।
সিট পাল্টাবে বলো।
র্যাক্সিন হচ্ছে আমি একদম মানে এক কালার সিম্পল।
এই ভ্যাকসিনটা সবথেকে উন্নত।
আর কি কি আছে? একদম প্লেন না?
আর একটা আছে আর্মি,
না আর্মিটা না। এই কোনটা কত
ওইটা সবথেকে
ভাই এটা নিলে আপনার এক হাজার পাঁচশো, এটা নিলে আপনার ছয়শো।
রাখতে পারবেন কত লাস্ট?
কত দেবেন বলেন?
এর ভিতর কি ফোম দিয়ে সিট করা যায় নরম বানানোর জন্য?
ওইভাবে দিলে আবার খারাপ, দেখতে খারাপ লাগে।
এটার ফেয়ার প্রাইস কত? মানে যা চাইছেন ওইটা বেশি চাইছেন আমি বুঝছি, কিন্তু মানে
হ্যাঁ ভাই, বেশি চাইনি আপনার কাছে, ছয়শো টাকা, আপনার কাছে দুশো টাকা কম চাইছে। আটশো এক হাজার টাকা ওই আট টিয়ারে কোম্পানি গাড়ির সাথে দেয় এটা, বুঝেছেন?
না না আমি চারশো টাকা দিব।
চারশো টাকায় পাবেন এটা, ওই যে জাপান এগুলো পাবেন, বাংলা জাপান।
না ওইটা না, এইটা এটা
হ্যাঁ, এটা নিতে গেলে পাঁচের উপরে যেতে হবে, বুঝেছেন?
আচ্ছা চারশো চারশো ভাই।
তো ভাড়া মাড়া দিয়ে নেন, খোলো
না না বাড়াই নিন, আমি তাহলে দেখতেছি
যাবে
ভাড়া মাড়া দিয়ে নেন, করে দিচ্ছি বস।
যে তিনশো করে লাগাইছে যে ওইগুলা। ছয়শো টাকা চাইছে, তো আমি চারশো বলছি, জানি না লাভ করছি না লস করছি। দাম কি বেশি নিয়ে ফেললে নাকি?
জীবনও ভাই না। ওই ভ্যাকসিনটা যদি আপনার যদি দুই
আমার কিন্তু ভিডিও আছে, যদি মানুষ কয় যে বেশি দাম নিয়ে ফেলছে তখন কিন্তু আর বলবো না যে এই দোকানে আর কেউ আসো
দুই তিন বছরে যদি নষ্ট হয় ভাই, হ্যাঁ
না। নষ্ট হয় না, ধরো ধরো অন্য জায়গায় রাখো তুমি তিনশো, আমার কাছে চারশো,
আচ্ছা কেউ রাখবে না। আপনি ওই ভ্যাকসিনের দোকানে যে দামও শুনে আসেন, কোনো সমস্যা নেই।
চারশো নিচে রাখবে না।
চারশো তাও তো কম বলেছে।
এটা লক আছে নাকি আপনার কাছে? এটা লক ছিঁড়ে গেছে
ও শুধু এইটা, আর এটা সেলাই করে দিতে হবে।
শুধু এটা বলতেই। হ্যাঁ
রাখেন পরে দেখছি।
এদিকে ছোট ভাই আমার গাড়িটা একটু পরিষ্কার করে দিচ্ছে ফ্রিতে।
এই
হ্যাঁ শক্তই করেই করা, মানে একটু যদি নরম হইতো।
নরম হবে, আমি আগে দেখি খুলে নি, দাঁড়া।
ওইটা শক্ত হতে আপনার সিটটাই শক্ত হয়ে গেছিল।
এটা শক্ত, ওটা হার্ড হয়ে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি।
কভারটা ভালো আছে, আরো আরো আগে পাল্টা দেওয়া উচিত ছিল।
কভারটাই তো।
ভাইয়ের কাছ থেকে
এবার দেখেন মজা হবে না। হ্যাঁ,
কভারের পরে অবশেষে হেলমেটটাও রিপেয়ার করা হয়ে গেল, লক লাগানো।
মাথায় দিয়ে দেখেন।
কত নেবো বল?
এটার লকের জন্য কয় টাকা নেবেন?
টাকা জন্য পঞ্চাশ টাকা,
নেন তাহলে।
আর এগুলো সাড়ে চারশো টাকা দেন।
না না চারশো, এটা ঠিক করা হয়ে গেছে।
অন্তত বলার নেই,
আচ্ছা এই পঞ্চাশ একশো টাকা দেন, আমি দিচ্ছি পঞ্চাশ টাকা, তাহলে থাকে না।
আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা কমপ্লিট হয়ে গেল খুব সুন্দরভাবে। দেখি কি অবস্থা, কমফোর্ট কেমন হয়েছে। মনে হচ্ছে তো অনেক নরম হয়েছে আগের থেকে। এই যে আমার আগের সিট কভার যেটা শক্ত হয়ে একদম ছিঁড়ে গেছিলো, খুবই শক্ত, তো চেঞ্জ করে এবার এটা লাগানোর কারণে অবশ্য অনেকটা কমফোর্ট হচ্ছে। হ্যাঁ, তো এই কাকার নাম ছিল হচ্ছে ফরিদ, আর এন রোডে। উনি বারবার বলতেছে যে আমার লস হয়ে গেছে, আসলেই লস হয় নাই, বাট লাভ কম হয়েছে, এটা বোঝা যাচ্ছে। এই যে ফরিদ কাকা, ঠিক আছে।